হ্যালো এভরিওয়ান, চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হা ডু ডু হা ডু ডু খেলা নিয়ে। আশা করি সঙ্গেই থাকবেন এবং খেলাটি শেষ পর্যন্ত দেখবেন। দম চলছে, দেখা যাক কি হয়, ধরে ফেলে নাকি দম দিয়ে আসতে পারে। দাগ ছুঁতে পারে নাই। একটা প্লেয়ার তিনবার দম দিতে পারে, যদি দাগ ছোঁয়াতে না পারে তাহলে তিনবার, আর দাগ ছোঁয়ালে একবারই সই। এবার দাগ ছোঁয়াইছে, তার জন্য ফিরে গেছে। এখন ওদের প্লেয়ার দম দিল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে যে দুই দলের খেলা হচ্ছে সেই দল দুইটা হলো পৈরবাড়ি হা ডু ডু একাদশ বনাম পাঁচ নং চর মেলান্দহ হা ডু ডু একাদশ। জমজমাট একটি খেলা চলছে, দেখা যাক কি হয়। ইতিমধ্যে পৈরবাড়ি শূন্য, পাঁচ নং চর মেলান্দহ দুই। অলরেডি পৈরবাড়ি দুইটা গেম খেয়ে ফেলেছে। খেলা এখনও শেষ হয় নাই, দেখা যাক কি হয়। লাস্ট মুহূর্তের খেলা, টান টান উত্তেজনার খেলা। যদিও প্রতিপক্ষ কাউকে ছোট করে দেখা উচিত নয়, তারপরেও একটা কথা বলতে হয়, এই টিমটা অনেক ভালো খেলতেছে এবং বিপক্ষ টিমটা একটু নিম খেলতেছে, যার জন্যই অলরেডি দুইটা খেয়ে ফেলেছে। এবং যে দল দুইটা গেম খাইছে এদের মধ্যে অনেকেই ছোট পোলাপান, যা এইবারই প্রথম খেলতেছে। আর ওরা তো বাইরে থেকে আসছে, অনেক ভালো ভালো প্লেয়ার নিয়ে আসছে। দর্শক মাঠে পরিপূর্ণ, কানায় কানায় ভর্তি অনেক দর্শক। টান টান, ওয়াও অসাধারণ, কিন্তু ধরতে পারলো না, ফসকে গেছে।
পশ্চিম পাশে জাজমেন্ট পাইতেছি না, পশ্চিম পাশের জাজমেন্ট আমরা পাইতেছি না একদম। ছয় ছয় ঠিক আছে। আমরা চুপ করে, আমরা চুপ করে।
দর্শকে কব প্লেয়ার কান দিলে তো গাইতে বাজবই।
যে
একশো একশো
পড়াই যায় দম নিল।
আটটা ঠাসা দে তাহলে তো ঠেংতে না হবে।
সময় এ শেষ।
পূর্ব পাশের দশজন পূর্ব পাশে চলে আসুন।
ওরা দুম দেওয়ার সময় না চেষ্টা করলে আর সাইড হবো।
খেলার মাঠে আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার খেলা আমরা আপনাদের উপহার দিয়ে থাকি। চার দুই পরিবারের শূন্য।
হা ডু ডু খেলা, ওয়াও ওয়াও ওয়াও, খেলা তো জমে গেছে। দেখা যাক কি হয়, মারতে পারে নাকি। ওয়াও, মারতে পারে নাই, দম শেষ, চলে গেছে। ওদের প্লেয়ার এখন দম দেবে, দেখা যাক কি হয়, ধরে ফেলে নাকি আসতেই পারে।
আপনারা অবশ্যই আমাদের কাছে এসে আমাদের খেলা এভাবে চলবে ইনশাল্লাহ। নিরপেক্ষ অভিজ্ঞ রেফারি দ্বারা পরিচালিত খেলা এবং অভিজ্ঞ নিরপেক্ষ কমিটি দ্বারা পরিচালিত আমাদের খেলা।
হা ডু ডু হা ডু ডু হা ডু ডু চলছে চলছে, খেলা চলছে। ওয়াও ওয়াও ওয়াও, আটকে ফেলেছে, অল্পের জন্য আসতে পারে নাই।
আপনারা দেখে যান আমাদের খেলার মান কত সুন্দর।
এই দাগের এই পাশে আসতে পারলেই প্লেয়ার তিন চারটা একসাথেই যেত। হা ডু ডু খেলা সত্যি অনেক মজার একটা খেলা, বাংলাদেশের জাতীয় খেলা, ঐতিহ্যবাহী খেলা হা ডু ডু। হা ডু ডু হা ডু ডু হা ডু ডু, দুম চলছে দুম চলছে, দেখা যাক কি হয়, ধরতেই পারে নাকি। আইসাই পরে দে লাভ দে লাভ দে, ওয়াও, ধরতে পারে নাই। নেক্সট দেখা যাক এই দমে কি হয়, এই দমে কিছু একটা হবে আশা করা যায়। অত্যন্ত ভালো খেলোয়াড় এই প্লেয়ারটি, দেখা যাক কি হয়। দুম চলছে দুম চলছে দুম চলছে, হাতের তালি চলছে। ওয়াও, শেষ, এক দমে দুইটা শেষ, দুইটা। বলছিলাম না এই দমে কিছু একটা হবে, অঘটন ঘটাই দিয়েছে ওই দমেই। ভালো দম দিতে পারে, মানতে হবে। নেক্সট দেখা যাক কি হয়, ধরতেই পারে নাকি। জোরে জোরে একটা জাতা দিয়ে দিলে কেমন হবে। তিনটা দম দিয়েছিল, তিনটা দমে দাগ ছুঁতে পারে নাই, যার জন্য এমনিতেই প্লেয়ার ওইটা শেষ। নেক্সট দম দেখা যাক কি হয়। শেষ, খেলা শেষ। পাঁচ নং চর মেলান্দহ দুই, পৈরবাড়ি শূন্য, দুই শূন্য গেমে এগিয়ে গেল পাঁচ নং চর মেলান্দহ।